এক ধরনের মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে গত 4 দিন যাবৎ নিখোঁজ সমন্বয়ক খালেদ।
<coughs> আচ্ছা। হুম। আচ্ছা।
তো ফিরে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন, বোঝাই যাচ্ছে যে তিনি বড় একটা বিপদ থেকে বেঁচে গেছেন।
হুম। আচ্ছা।
তার সাথের সতীর্থরা, তার পরিবার এ নিয়ে সংবাদ সম্মেলন করেছিলেন, মানববন্ধন করেছিলেন, কিন্তু সবাইকে চমক দিয়ে তিনি নিজেই এসে আবার হাজির হয়েছেন।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম। <laughs> আচ্ছা।
এসে তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটার মধ্যে অনেকগুলো জিনিস ধোঁয়াশাপূর্ণ আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম, ধোঁয়াশা থাকবে।
কারা তাকে তুলে নিল তিনি জানেন না।
আচ্ছা। হুম।
3 জেলায় তিনি ভ্রমণ করলেন, শুধু চোখ খুলতেন, এক জেলায় নিজেকে পাইতেন, আবার চোখ বন্ধ করতেন, আবার চোখ খুলতেন, আরেক জেলায় পাইছেন, আবার চোখ বন্ধ করলেন, আবার চোখ খুললেন, তিনি রাস্তার পাশে পাইলেন, তারপরে ঢাকা চলে আসলেন।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। বাহ! বাহ! বাহ!
সমন্বয়ক আব্দুল কাদেরের বক্তব্য, ভয়ে তিনি এই মুহূর্তে কোনো ধরনের বক্তব্য দিচ্ছেন না, তবে খুব শীঘ্রই হয়তো আমরা আরো অনেক তথ্য সামনে আসবে।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা।
আপাতত প্রায় 96 ঘন্টা পর, 4 দিন ধরে নিখোঁজ থাকার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের 2021-22 সেশনের শিক্ষার্থী খালেদ হাসানের সন্ধান মিলেছে।
হুম। <coughs> আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তাকে গুম করা হয়েছিল বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের।
হুম। আচ্ছা, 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 আচ্ছা।
আর দিবাগত রাত 12টা 35 মিনিটে এমন তথ্য দিয়েছেন।
হ্যাঁ।
তো এখন তাকে গুম আসলে কারা করলো?
হ্যাঁ। হুম। হুম।
এখন তো সরকার আর গুমের মধ্যে নাই, আইন শৃঙ্খলা বাহিনী গুমের মধ্যে নাই।
নাই। হ্যাঁ।
আর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যদি তাকে নিয়েই যাইতো, আসলে কি তাকে এইভাবে ছেড়ে দিত?
হ্যাঁ।
যদি বিষয়টা এরকমই হয়, কিছুটা তো এখানে অস্পষ্টতা রয়েছে।
জীবনেও না। হুম।
তা আমরা দেখি, আব্দুল কাদের বলছেন যে খালেদ হাসান ভয়ে কাউকে কিছু বলতে পারছেন না।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো তিনি তার সাথে একান্তে কথা বলছেন।
আচ্ছা।
তো সে বলছে যে তাকে গুম করা হয়েছিল।
আচ্ছা।
খালেদের ভাষ্যমতে শুক্রবার বিকেলের দিকে টিএসসি থেকে রিকশায় করে দোয়েল চত্বরে যাবার সময় রিকশাতেই অজ্ঞাত কারণে সে জ্ঞান হারায়।
হুম। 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 আচ্ছা।
তো তার সাথে কি রিকশায় কেউ ছিলেন?
আচ্ছা।
কোন রিকশা তাকে অনুসরণ করছিল?
আচ্ছা। হুম।
রাস্তার মধ্যে তিনি রিকশাতে জ্ঞান হারালেন, একটা প্রকাশ্য রাস্তা থেকে তাকে কি তুলে নিয়ে যাওয়া হলো?
হুম।
বিষয়টা এরকমই।
<chuckles> আচ্ছা।
এরপরে পরবর্তীতে যখন তার জ্ঞান ফিরে আসে, সে নিজেকে সুনামগঞ্জের একটি পেট্রোল পাম্পের কাছে মাইক্রোবাসের মধ্যে দেখতে পায়, সেই সিলেটে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
এ সময় তার সাথে আরো 2-3 জন ছিল।
হুম। আচ্ছা। হুম।
পরবর্তীতে ওই দৃশ্য দেখে তিনি আবারও জ্ঞান হারাই ফেলেন।
আবারও জ্ঞান হারাইছে। বাহ!
এরপর যখন তার জ্ঞান ফিরে, তখন তিনি নিজেকে পঞ্চগড়ের কোনো একটা জায়গা দেখতে পান।
হুম, হুম।
তো তিনি কিভাবে বুঝলেন তিনি পঞ্চগড় আছেন?
ও আচ্ছা। এই তো!
এই জিনিসগুলো একটু তো এখানে রহস্যময় ইস্যু। তো তখনও নাকি মাইক্রোবাস চলমান ছিল, তার মানে তিনি জ্ঞান ফিরে এরকম চোখ পিট পিট করে আমরা তাকাইছিল, বা সাইনবোর্ড টাইনবোর্ড পড়তেছিল, বিষয়টা ওই রকমই কিছু হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা। <laughs> আচ্ছা।
এরপর আপনার আবার তার জ্ঞান হারায়।
<laughs>
তৃতীয়বার যখন তার জ্ঞান ফিরে আসে, তখন সে নিজেকে বরিশালের কোনো একটা রাস্তার পাশে পড়ে থাকতে দেখেন।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
পরে তাকে কেউ একজন গাড়িতে তুলে দিলে সে ঢাকা পৌঁছে হলে ফিরে আসে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
একটু অস্বাভাবিক আমার কাছে মনে হচ্ছে। তিনি যখন বরিশালে পৌঁছালেন, সেখানে বৈষম্য বিরোধীর হাজার পোলাপাইন আছে।
হুম। হুম।
তিনি সেইখান থেকে একটা গাড়িতে সরাসরি চলে আসলেন।
আচ্ছা।
এই অসুস্থ শরীরে থানা পুলিশ কোনো কিছু গেলেন না।
হ্যাঁ। হ্যাঁ।
এখানেও একটু রহস্যময় একটা বিষয় কিন্তু সামনে আসছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। Right,
তো আব্দুল কাদেরের বক্তব্য, খালেদের মানসিক অবস্থা ভালো না, কাউকে কিছু বলতে পারছেন না ভয়ে।
আচ্ছা আচ্ছা
তো তাকে এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আপনার আমরা দেখছি যে শহীদ স্যার জহুরুল হক হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফারুক শাহ বলছেন, আমি খালেদের সাথে কথা বলেছি, সে কিছু বলতে চাচ্ছে কিন্তু ভয়ে বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা
তাকে খুব দুর্বল দেখাচ্ছে, ডাক্তার নিয়ে এলে তার ব্লাড প্রেশার বেড়েছে বলে জানায়। তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে, সুস্থ হলে সে সবাইকে ঘটনার বিস্তারিত বলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরাও জানতে চাই, কারণ খালেদের এই বক্তব্য যতটুকু আব্দুল কাদেরের মুখ দিয়ে আসছে, এখানে অনেকগুলো রহস্যময় ঘটনার অবতার ঘটেছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তো একটু অপেক্ষা করতে হবে আসলে কি ঘটেছিল এই কেন্দ্রীয় সহ সমন্বয়কের সাথে।
হ্যাঁ, হুম, আচ্ছা।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
যাক, ওয়ালাইকুম আসসালাম। এখন খালেদ, সমন্বয়ক খালেদ তিনি নিখোঁজ হয়ে গেলেন। আর এই নিখোঁজকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা তারা ব্যাপক বিক্ষোভ করলেন এবং সেই বিক্ষোভে সরকারের পতন ঘটিয়ে দেবে, এই করবে সেই করবে, নানান ধরনের ব্লা ব্লা অনেক কথাই সেই জায়গাগুলোতে ঘটাচ্ছিল। তো এই যে সমন্বয়ক দুইজন ফিরে আসলেন, আবার আরেকজন নিখোঁজ হলেন, আবার আরেকজন ফিরে আসলেন, এইভাবে যারা শহীদ হয়েছেন তারাও আবার নাকি কবে ফিরে আসে সেটি কিন্তু এখন বড় একটা ব্যাপার হয়ে গিয়েছে। সব কিছু ধোঁয়াশা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আসলে মূলত বিষয়টা হচ্ছে যে শেখ হাসিনা স্বৈরাচার ছিল, তার পতনের অবশ্যই প্রয়োজনীয়তা ছিল, কিন্তু শেখ হাসিনার পতনের পিছনে যদি কোনো কেউ অরাজকতা করে বা তার পতনের পিছনের কারণ হিসেবে যদি কাউকে নিজেরা নিজেরাই এই নাটক খেলে, তাহলে কিন্তু এটাও মোটেও মেনে নেওয়ার মতো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা যাক আগামীতে আর কয়জন ফিরে আসে সে অপেক্ষায়।